নিজের ভুল বুঝতে পেরেই অভ্রর অফিসে গিয়ে ক্ষমা চাইল অভ্রর কাছে পরমা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। আদিত্য সুদীপাকে একসাথে দেখে কোনোভাবেই এটা মেনে নিতে পারে না পরমা। পরমা মনে মনে ভাবে, এমনটা তুমি না করলেও পারতে আদিত্য, আমাকে না জানিয়ে তুমি হঠাৎ করে এভাবে বিয়ে করে নেবে এটা আমি কখনোই তোমার থেকে আশা করিনি। আমি এই বাড়িতে যে আশা নিয়ে এসেছিলাম সেই আশা আমার শেষ হয়ে গেছে। অপরদিকে আদিত্য খুব ভালোভাবেই বুঝতে পারে যে পরমা খুব কষ্ট পাচ্ছে তাকে আর সুদীপাকে একসাথে দেখে। কোনোভাবেই সুদীপাকে মেনে নিতে পারছে না। আদিত্য বলে, যেভাবেই হোক তোমাকে সমস্তটা মেনে নিতে হবেই পরমা। এখন আর তুমি একা নও, তুমি আমার দাদার ওয়াইফ হও। আমি চাই না আমার দাদাকে কষ্ট দিতে, আমি চাই ও সবসময় তোমাকে নিয়ে সুখে থাকুক। আমি ওর জন্য সব কিছু ছেড়ে দিতে পারবো, আমি সব কিছু ভুলে যাবো, শুধুমাত্র তোমার আর দাদার সম্পর্ক ঠিক হওয়ার জন্যই আমাকে এই বিয়েটা করতে হয়েছে। দূর থেকে আদিত্য ও সুদীপাকে একসাথে দেখে পরমা বুঝতে পারে যে সে এখানে আর আদিত্যের মনে কোনোদিনও জায়গা করে নিতে পারবে না। আদিত্য তাকে আর চায় না, তাই ছুটে আসে অভ্রর কাছে। অভ্রর অফিসে চলে আসে। সেখানে এসে অভ্রর কাছে হাত জোর করে ক্ষমা চায়। অভ্রকে বলে, আমার ভুল হয়ে গেছে, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি আমার ভুলটা বুঝতে পেরেছি। শেষবারের মতো কি আমাকে একটা সুযোগ দেওয়া যায় না? আমি শেষবারের মতো একটা সুযোগ চাইছি তোমার কাছে। অবশেষে অভ্র পরমার কথা ফেলতে পারে না, পরমাকে একটা সুযোগ দেয় নিজের সংসারটাকে গুছিয়ে নেওয়ার জন্য এবং পরমাকে ক্ষমা করে দেয়। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন এভাবেই নিজের ভুল বুঝতে পেরে অভ্রর কাছে গিয়ে যেন ক্ষমা চায় পরমা, কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।